ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছে।
আজকে স্পেশাল কি?
আজকের স্পেশাল ছোটখাটো ফ্যামিলির জন্য সেরা একটা গাড়ি বাবু ভাই, এটা আকুয়া এস প্যাকেজের একটা গাড়ি। এই গাড়িটার কালার থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, গাড়ির সাথে এখনো পর্যন্ত আমরা ওয়াশ পলিশের কাজটাও করাই নাই, জাস্ট র ইন র দেখাইতেছি বাবু ভাই।
ওকে, একেবারে মাইলেজের কিং।
মাইলেজের কিং, মাইলেজের বস।
লিটারের মাইলেজটা কিরকম পাওয়া যাবে?
লিটার মাইলেজ অ্যাভারেজে বাইশ তেইশ এরকম এরকম পাওয়া যাবে।
ফ্রন্ট ফ্রন্ট সেট।
এবং কি এইটার প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে ফগ লাইট, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিস ফ্রেশ। এবং এই পাশে যদি দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ, এবং এই পাশে সামনে পিছনে গ্লাস অরিজিনাল, চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। আপনারা আসেন, তারপর আমাদের উঠানো নামানোর কারণে চাকাটা কাদা লেগে আছে। এবং এই পাশ থেকে যদি দেখেন বাবু ভাই, ইন্টেরিয়রটা এক্সট্রিম লেভেলের ফ্রেশ, যে অ্যান্ড্রয়েড মনিটরটা থাকে জাপানিজ ওইটাই আছে। এবং কি মাইলেজটাও ছিল মাত্র পঞ্চান্ন হাজার কিলোমিটার, ষোলোর মডেল, গাড়িটার রেজিস্ট্রেশন এটা ছিল বাবু ভাই দুই হাজার বাইশের।
আচ্ছা, জি জি,
এবং কি এই পাশে পিছনে সুন্দর একটা spoiler light, each and everything. এই হচ্ছে হলো ওয়াশ পলিশের কাজ যেহেতু করেনি, তারপর পিছনের দিকটা দেখাই দেন, মানে কিচ্ছু করানো হয় নাই, জাস্ট র ইন র দেখাইতেছি, ওইভাবেই দেখাইতেছি বাবু ভাই।
মানে যেভাবে আনসার এভাবে রিভিউ দিচ্ছি, একেবারে সেম রিকন্ডিশন।
জি, সেম রিকন্ডিশন। এবং কি এই পাশে যদি দেখেন লাইট থেকে শুরু করে চাক্কা চারটা, নিকেল বিট আছে। মানে গাড়িটা যে ভদ্রলোক ইউজ করছে উনি অনেক শৌখিন ছিল, গাড়িটার কন্ডিশন দেখে বোঝা যাইতেছে আর কি বাবু ভাই।
জি,
এবং এই পাশে প্রত্যেকটা মাস্টার সুইচ থেকে শুরু করে নেভিগেশন, ক্রুজ কন্ট্রোল, মাইলেজ পঞ্চান্ন হাজার কিলোমিটার এবং অরিজিনাল অথেন্টিক জিনিস ভাই ভাই।
আচ্ছা, একদম অথেন্টিক।
জি, আমাদের এসএ কার সেন্টারে এখন যে স্লটটা আসছে বাবু ভাই, মানে চমৎকার চমৎকার এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
জি জি, ওকে, Toyota Aqua push start, কালারটা ভাই খুব সুন্দর।
জি, পঁচিশ স্টার্টের গাড়ি। জি, কালারটা ছিল রয়্যাল ব্লু। এই যে দেখেন বাবু ভাই, কিচ্ছুই করি নাই বাবু ভাই, যা আছে তাই, অনেক সুন্দর হয়ে যাবে।
ওয়াশ পলিশ কিছুই করা হয় নাই, এগুলো ওয়াশ পলিশ করলে অনেক সুন্দর হয়ে যাবে।
জি, আমরা অবশ্যই করে দিব। ইয়ারটা ছিল যে ষোলোর মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা ছিল দুই হাজার বাইশে, সিসিটা পনেরোশো, আকুয়া হাইব্রিড গাড়ি, মাইলেজটা ছিল মাত্র পঞ্চান্ন হাজার কিলোমিটার বাবু ভাই।
ওকে,
এবং এই গাড়িটার প্রাইস দিচ্ছে হলো আজকের ভিডিওতে মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাবু ভাই।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস হালকা কিছু সম্মান করা যাবে, অলরেডি কমাইছি বাবু ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমটা ছিল খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই এস এ কার সেন্টার বাবু ভাই।
আপনাদের মোবাইল নাম্বার।
আমাদের মোবাইল নাম্বারটা ছিল zero one seven one two nine eight nine three four one বাবু ভাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।